বিশ্বাস করেন, এরা নৌকার নাম নাই মুখে, মনের মধ্যে এরা বঙ্গবন্ধুর আদর্শ নাই। আমি নিজে খাবো না, অন্য কেউ খাবেন, এটা এমপি হয়ে থাকতে আমি সহ্য করবো না। এটার কিছু নমুনা টের পাইছেন ওই দুই মেম্বার জেলে। প্রয়োজন হয় যদি আরো উপরে উঠবো, লাগে যদি চেয়ারম্যান পর্যন্ত টানবো। আমি যদি দুর্নীতি করি, উপরে ভগবান আছেন, আমার আল্লাহ আছেন, বাইরে আত্মীয় স্বজন আছে না, শ্রীমঙ্গল, মৌলভীবাজার, সিলেট আছে না আপনাদের? ফোন দিয়া কইবেন, শিলানি গো তোরা রেইনকোট পাইছস নি? কইব যে পাইছি না পাইছি না। কইবেন কে, এই শিলানি তোরা কি আম গাছ পাইছস? কইব পাইছি না পাইছি না। কইবেন আমরা আমও পাইছি, রেইনকোটও পাইছি। দেখবেন না এরা জুতা লই এরা নেতারে দৌড় তুলাইব। কইব আমরা নেতা দিছে, তোমরা নেতা দিছে না। আমি চাই এইভাবে একটা প্রতিযোগিতা তৈরি হোক, এরাও যেন পায়। পদে যাওয়ার প্রথম দিনেই আমি তো ইগল মার্কা নিয়ে আইছিলাম। সংসদে যাওয়ার প্রথম দিনেই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি দাঁড়াইয়া বলছি যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি চা বাগানের মানুষের মা, আপনি ছাড়া এদেরকে দেখার কেউ নাই। আপনি যদি চায়ের দাম না বাড়ান তাহলে চা বাগান মালিকও ধ্বংস হবে, আমার শ্রমিকও ধ্বংস হবে। কেন? আমার অভিযোগ হচ্ছে কি, আমার আগে কি কেউ এমপি ছিল না? আমার আগে কি মন্ত্রী ছিল না? আমার আগে কি নৌকার লোক ছিল না? তাইলে কেন আমার নৌকার যারা জেনুইন ভোটার, আপনারা সারা জীবন চোখ বন্ধ করে এদেরকে ভোট দিছেন, কেন এরা আপনার কথা বললো না? বিশ্বাস করেন, এরা নৌকার নাম নাই মুখে, মনের মধ্যে এরা বঙ্গবন্ধুর আদর্শ নাই। কে বঙ্গবন্ধুর মেয়ে চা বাগানের মানুষ এত ভালোবাসে, এত বরাদ্দ দিতে চায়, এই বরাদ্দ আইনা কিভাবে শেখ হাসিনার পাঁচ হাজার টাকা বরাদ্দ কিভাবে তিন হাজার টাকা হয়ে যায় আমি জানতে চাই। ওই গত পরশু দিনের আগের দিন নোয়াপাড়া বাগানে পাঁচ হাজার করে দিছে, পাঁচশো করে নাই। কাটিং শুরু হয়েছে নি? আর আমি কইছিলাম নি যে কাটিং করলে আমিও শাটিং করে দিব। পাঁচশো করে খাইছিল দুই মেম্বার জেলে। কয় মেম্বার? খালি শুরু হয়েছে। আমি বললা দিছি যে এরা কয় তুমি মেম্বার মিয়া জেলে গেছে তো আগামীবার ভোট পাইতে না। আমি কইছি ভগবানের দয়া আমার লাগতো না এবার ভোট। যে তার নিজের মানুষের টাকা পাইলে খায়, এর ভোট আমার লাগতো না। আরে খাওয়ার কথা তো আমি আমি এমপি সেন্ট মেন্ট মাইরা ঘুরে বেড়ানোর কথা। একটু সরো, তোমরা সরো সরো সরো।
শুনেন, সবচেয়ে অভিশপ্ত মানুষেরা, সবচেয়ে অভিশপ্ত মানুষেরা যারা নিজের মানুষের টাকা মাইরা খায়। আরে পরের মানুষে খাইলে সহ্য হয়, নিজের মানুষে মাইরা খাইলে সহ্য হয় না। আমি জানি না, যতদিন আমি এমপি আছি, আরো সাড়ে চার বছর আছি আশা করি, বেশি কিছু করতে পারবো কিনা জানি না, তবে কইয়া দিছি, আমার চা বাগানের কোন শ্রমিকের টাকা যদি খাও, অন্যায়ভাবে খাও যদি, কলিজার মধ্যে ঢুকাই আমি এই টাকা তুলে নিয়ে আইব। মজা মানে ফজা ভাই, আর চা বাগানে রাখালি বইটা ভাই, এটা আর হইতো না। ওই পাঁচ বছরে একবার আইয়া কইবা গো দেও গো গো একটা ভোট দিলাও গো, আর এরপরে এরা দিনে রাইতে বৃষ্টিতে রইতে এরা পূর্ব, আর তোমরা মজা মারবাই। এটা ব্যারিস্টার সুমনের আমলে হইতো না। আমি এমপি হিসাবে আসি নাই, আমি মনে রাখো আমার এলাকার চা বাগানের যারা মেয়েরা আছে তাদের দাদা আমি ভাই হিসাবে আমি বিশ্বাস করি তোমরা আমার চামড়ার উপরে অধিকার আছে, এবং তোমাদেরও চিতা পর্যন্ত আমি থাকবো, কারণ এই এলাকার মানুষ আমার জানাজায় থাকবে। আমি আজকে মারা গেলে এই এলাকা থেকে পঞ্চাশ ষাটটা একশোটা মানুষ যাবে যে তার জানাজায় যায়। আরে সম্পর্ক এমপি মন্ত্রী দেওয়া হয় না, সম্পর্ক হয় ভালোবাসা। আরে জোর করে কেউ টান্না ধরে রাখা যায় না, মায়ায় আটকাইতে হয়। যদি মায়া হয়, মার্কা দল কিচ্ছু না, মায়ায় মানুষের নেতা বানায়, মায়ায় মানুষের ভাই বানায়। গত পঞ্চাশ বছরে খালি নির্যাতন হয়েছে আপনাদের উপর, বাড়তে দেওয়া হয় নাই। চা গাছ যেভাবে একটা মাপ এরপরে বড় হয় না, আপনাদের কয়ে কিভাবে একটু করা হয়েছে, এর চেয়ে বাড়তে দেওয়া হয় না। কিন্তু আপনারা তো মানুষ, আপনারা তো চা গাছ না, মানুষকে বাড়তে দিতে হবে। আজকে তিনটা চারটা বাগানে বেতন দিতে পারে না, নোয়াপাড়ায় দিতে পারে না, দেউন দিতে দিতে পারে না, আজকে লালচান দিতে পারে না। আমার এইসবের ঘুম হয় না যে আমার সত্তর হাজার ভোটার খালি, যদি এরারে বেতন দিতে না পারে তা আমি কি করব? এরা তো আমারে ধরবে যে তোমারে ভোট দিছিলাম, ধরেন দেন নাই আপনারা, তাও তো আমি আপনাদের এমপি।
তোমারে ভোট দিছিলাম, তুমি আমার এমপি, তুমি শপথ নিছো তুমি আমারে খাওয়াই রাখবা। আমি এমপি হয়েছি মাত্র সাড়ে চার মাস হয়েছে, এর মধ্যে চারটা বাগানে প্রায় চার লাখ টাকার চাল পাঠাইছি খালি, যেখানে বেতন দিতে পারে না, আমার টাকা থেকে পাঠাইছি। বলছি দেও, কারণ এরা সারা জীবন এরা নির্যাতিত নিপীড়িত হয়েছে, এদেরকে আদর করে নাই মানুষকেও।
ওটা ধরে নেন না ভাই, ধরেন না, আর এটা ধরেন না ভাই, ওটা ধরলে আর
আপনাদের ওইভাবে আদর করে নাই। আমি আইছি সকল ভুল ভাঙাই দিতে, যে সব মানুষ একরকম হয় না, সব মানুষ অমানুষ হয় না, কিছু মানুষ মানুষের জন্য উপর থেকে নেমে আসে, মনে করেন যে তারা পাঠানো হয় মানুষকে বাঁচানোর জন্য। আমি চেষ্টা করবো আপনাদের রাস্তাঘাট যা যা আছে আপনারা দেখেন চার বছরে আমি কি কি করি। তবে আমার একটা কথা দিতে হইব, আমি করবো আপনাদের জন্য, কিন্তু এর মানে এই না আগামীবার আমি ভোটে নাও দাঁড়াইতে পারি। এমনও হইতে পারে যে আমি আর কোনোদিন ভোট চাইতেও না পারি, এমনও হইতে পারে আমি পৃথিবীতে বাচ্চাও না থাকতে পারি। কারণ আমি যত শ্রমিকের পাশে যাই, বড় বড় নেতারা আমার উপর রাগ যে তুমি আমার সাথে কথা কও না কেন, তুমি দেখি যাও একেবারে নিচে। কারণ আমি যে নেতাদেরকে বেশি বিশ্বাস করি না, কারণ ঘাম ফেলেন আপনারা, আর বড় বড় নেতারা আপনাদের এই ঘামের উপর সৌদা করে না, ঘামের উপর ব্যবসা করে না। এই ব্যবসা আমি হইতে দিব না। আমি বলছি এমপি হিসাবে নিজে দুর্নীতি করব না, শপথ নিছি কাউরে দুর্নীতি করতে দিব না। আমার কোন লোকের টাকা আমি নিজে খাবো না, অন্য কেউ খাবেন, এটাই এমপি হয়ে থাকতে আমি সহ্য করব না। এটার কিছু নমুনা টের পাইছেন ওই দুই মেম্বার জেলে। প্রয়োজন হয় যদি আরো উপরে উঠবো, লাগে যদি চেয়ারম্যান পর্যন্ত টানবো। আমি যদি দুর্নীতি করি, উপরে ভগবান আছেন, আমার আল্লাহ আছেন, আমাকে যেন আল্লাহ নিয়ে যায়। তাও মানুষের হক নষ্ট করে, গরিব মানুষের হক খাইয়ে যেন বাঁচতে না পায়। তার উপর আবার মরার উপর খরার গা। এই বাগানটারে আপনাদের তেলিয়া বাগানটারে নষ্ট করা হয়েছে মাদক দিয়া। সব আমার জানা আছে মাদক।
মাদরে আখড়া।
এরা যত না নৌকা ছিল তার চেয়ে বেশি ছিল মাদক। এরা মাদক বাঁচানোর জন্য এরা জানে যে ব্যারিস্টার হইলে মাদকের সাথে কম্প্রোমাইজ করবে না, আমার বাচ্চা কাচ্চা নষ্ট করবা, ইয়াবা খুর বানাইবা, গাঞ্জা খুর বানাইবা, আর আমি ছাইড়ে দিব।
আমি ওই মরবো, নাইলে এই সব থেকে মুক্ত করে ছাড়বো। আমি ওয়ার্নিং দিয়া যাইতেছি, আমি চাই আপনাদের সাথে সংসার করতে, চাই আপনাদের সাথে ভালোভাবে থাকতে, চাই আমি আপনারা অন্যভাবে আপনারা যা টাকা বানাইতে চান বানান, আমার কোনো অসুবিধা নাই, আমি আপনাদেরকে সহযোগিতা করব। কিন্তু আমার প্রজন্মরে মাদক দিয়ে নষ্ট করবেন, এ আর আমি বাচ্চা থাকতে এটা হইতে দিব, এটা হবে না, হবে না, হবে না। আমি প্রশাসনের লোকজন এখানে আছেন, এই বাগানের উপর আমার এক্সট্রা নজর আছে। এই বাগানের উপর আপনারা মনে করেন আমি সাড়ে চার মাস পরে আইছি এই বাগানে, মনে করেন সাড়ে মাস সাত মাস পরে আইছি মানে সাড়ে চার মাস পরে দেখছি তা না। যেদিন থেকে আমি এমপি হয়েছি প্রথম নজরই আমার তেলিয়াপাড়ার দিকে, এবং আপনারা আমার নজরের উপরেই থাকবেন, যা লাগে আপনাদের, যে সমস্যা আমার কাছে আসবে, আপনাদের রাস্তা ঘাট যা লাগে। এই যে বিশ নাম্বার একটা যাত্রী ছাউনি বানাইছি, অনেকে মনে হয় দেখছেন, এটা কি মাহাজির নাকি আমতলি? আমতলিতে দেখেন, আমার ইচ্ছা আছে তেলিয়াপাড়া থেকে চাঁদপুর পর্যন্ত এই জায়গাটারে আমি একটা পর্যটন সিটি বানাই, পর্যটনের সিটি বানাই। এবং যতগুলা যাত্রী ছাউনি বানাইতেছি, যতগুলা দোকান বানাইতেছি, সবগুলা আমি বলছি চা বাগানের ভিতরে কোনো দোকান যাই হবে চা বাগানের শ্রমিকরা এটা করবে, এটা অন্য কেউ করতে পারবে। এবং হাজার হাজার পর্যটক আসবে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে। আমি এই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতেছি যাতে আপনারা আগের মতো না, নতুন ব্যারিস্টার সুমনের এমপি থাকাকালীন সময়ে শুনেন, বাইরে আত্মীয় স্বজন আছে না, শ্রীমঙ্গল, মৌলভীবাজার, সিলেট আছে না আপনাদের? ফোন দিয়া কইবেন, শিলানি গো তোরা রেইনকোট পাইছস নি? কইব যে পাইছি না পাইছি না। কইবেন গে, এই শিলানি তোরা কি আম গাছ পাইছস? কইব পাইছি না পাইছি না। কইবেন আমরা আমও পাইছি, রেইনকোটও পাইছি। দেখবেন না এরা জুতা লই এরা নেতারে দৌড় তুলাইবে। কইব আমরা নেতা দিছে, তোমরা নেতা দিছে না। আমি চাই এইভাবে একটা প্রতিযোগিতা তৈরি হোক, এরাও যেন পায়। কারণ আমার চা বাগান পাইলে হয়তো না, শ্রীমঙ্গলের চা বাগানের লোকরাও যেন পায়। আমার এটা দেখে যেন এর এমপিরাও দেয়, চিটাগাংয়ের এমপিরাও যেন দেয়। আর আরাম থাকতে দিতাম না, আরাম হইলে চা বাগানের শ্রমিকেরা আক্রমণ। আমি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দিয়েছেন, আমি অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের কাছে। আমি ম্যানেজার সাহেবকে ধন্যবাদ জানাই যে আমাদেরকে এই আয়োজন করে দিয়েছেন।
ওই যে ফিঙ্গারে, যেমন আমার অ্যাকাউন্টে টাকা আছে, ঠিক আছে, ফিঙ্গারে গিয়া মিলতেছে না, ফিঙ্গারে টাকা উঠা নিয়েছে ভাই, আপনি এটা দেখতে পারেন।
এটা আমি সব দেখতেছি। আপনাদের টাকা পয়সার ব্যাপারে পাঁচ হাজার যেটা কোনো ধরনের প্রবলেম হইলেই কৃষি অফিসার, এটা কৃষি সমাজসেবা, সমাজসেবার সাথে আলাপ করবেন, ইয়নের সাথে আলাপ করবেন, অথবা ওসি সাহেবের সাথে সরাসরি সরাসরি গিয়া কইবেন আমার টাকা আমি পাই নাই কেন।
আমি অনেক তর্ক করছি তো, কেন ফিঙ্গার আছে অ্যাকাউন্টে টাকা আছে আইব না কেন? জি আমি এটা
ওসি সাহেবরে বলা আছে চা বাগানের কোন শ্রমিক গেলে পরে পাঁচ হাজার টাকার বিষয়ে কথা বললে তারে দরজা দিয়ে ভিতরে নিয়ে সুন্দর করে বসাই এটার সমাধান দিতে হবে। আমি বইলা দিছি, আপনাদের যদি এটার কোনো ব্যত্যয় হয় আমারে জানাবেন। শুনেন, ভগবান নাকি সবসময় সবাই এই সুযোগ দেয় না। আমি যে সুযোগ পাঁচ বছরের জন্য পাইছি, আমি চেষ্টা করব অন্তত এই পাঁচ বছর আপনাদের জন্য যেভাবে খাদেমদারি করলে, যেভাবে গোলামি করলে আপনাদের হৃদয় পাওয়া যায়, আপনাদের ভালোবাসা পাওয়া যায়, আপনাদের আশীর্বাদ পাওয়া যায়, এই চেষ্টাটুকু আমি করব। আপনারা আমার বাবা মার জন্য দোয়া করবেন, জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি এক কথা বলি কি, মাননীয় আমাদের এমপি সাহেব যেমন আছে, মানে আমাদের যে তিরা চা বাগান এবং সুড়ঙ্গ বস্তির মধ্যে, ওই যে সুড়ঙ্গ বস্তি আছে, এখানে কোনো স্কুল নাই, কোনো ক্লিনিক নাই, অনেক সমস্যা আমাদের এখানে।
বলেন বলেন, হ্যাঁ।
স্কুল আইতে গেলে অনেক এক কিলোমিটার লাগে। তাই আমি আমি মন্ত্রী মহোদয়ের কাছে, আপনার কাছে আমি আবেদন করছি যাতে আমারও এখানে কিছু।
আমাদের প্রাইমারি স্কুলে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক।